ঢাকায় প্রকাশিত একটি বিতর্কিত মানচিত্র ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে ভারতের সংসদে। সালতানাত ই বাংলা নামের একটি সংগঠন সম্প্রতি গ্রেটার বাংলাদেশ নামে একটি মানচিত্র প্রকাশ করেছে বলে অভিযোগ করেন কংগ্রেসের এমপি রণদীপ সিং। সেই মানচিত্রে ভারতের বিভিন্ন রাজ্যকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে। রাজ্যসভায় দাঁড়িয়ে রণদীপ সিং প্রশ্ন তোলেন, এই ঘটনা কি শুধু উস্কানি, নাকি এর পেছনে তুরস্ক ও পাকিস্তানের কোনো ভূমিকাও রয়েছে? তিনি জানতে চান, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় এমন কর্মকাণ্ডে ভারত সরকার কী ধরনের পদক্ষেপ নিচ্ছে এবং বাংলাদেশের সঙ্গে কূটনৈতিকভাবে কোনো আলোচনা হয়েছে কিনা। জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, বাংলাদেশের উপর দিল্লি নিবিড়ভাবে নজর রাখছে এবং জাতীয় স্বার্থে যা যা করণীয় সবই করছে ভারত। তিনি আরও জানান, দিল্লির কাছে বাংলাদেশ সরকার নিশ্চিত করেছে সালতানাত ই বাংলা নামে দেশটিতে কোনো সংগঠন নেই। তবে এই বিতর্ক থেমে নেই এখানেই। সংসদে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনার সূত্রপাত ঘটেছে। কেউ কেউ বলছেন এটি নিছক উগ্রপন্থী কোনো গোষ্ঠীর প্রোপাগান্ডা, আবার অনেকে একে রাজনৈতিক বার্তা হিসেবেও দেখছেন। প্রশ্ন উঠছে, বাংলাদেশ, তুরস্ক ও পাকিস্তানের সাম্প্রতিক কূটনৈতিক তৎপরতা এবং দেশটির অভ্যন্তরীণ রাজনীতির গতি প্রকৃতি কি ভারতের আঞ্চলিক নিরাপত্তা ভাবনায় নতুন চাপ তৈরি করছে? ভারতীয় কূটনৈতিক মহলের মতে, বাংলাদেশ ভারত সম্পর্ক সবসময় ছিল সংবেদনশীল, আর এই ধরনের প্রোপাগান্ডা দুই দেশের সম্পর্কের ভেতরে অসন্তোষ সৃষ্টি করতে পারে। এই বিতর্কের কেন্দ্রে থাকা মানচিত্রটির সত্যতা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তেমনই এর উদ্দেশ্য ও প্রভাব নিয়েও চলছে নানা বিশ্লেষণ। এখন দেখার বিষয়, দিল্লি ও ঢাকা কিভাবে এই ঘটনা সামাল দেয় এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে কী পদক্ষেপ গ্রহণ করে।